বিষয়কে সামনে রেখে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমাদের নির্বাচনী প্রক্রিয়ায় যে সকল অভিযোগ ছিল সেগুলোর ভিতরে আমি তুলে ধরছি। এক নম্বর, তুলনামূলক স্বল্প সংখ্যক ভোটারের একটি নির্বাচনেও ছবিসহ ভোটার তালিকা সরবরাহ না করা, স্বচ্ছ ব্যালট বাক্স সরবরাহ না করা, ভোট প্রদানের পর অমোচনীয় কালির ব্যবস্থা না করার মাধ্যমে নির্বাচনকে অবিশ্বাসযোগ্য ও প্রশ্নবিদ্ধ করা হয়েছে। হল সংসদের ব্যালট পেপারে ক্রমিক নম্বর ও মুড়ি থাকলেও বিস্ময়করভাবে কেন্দ্রীয় সংসদের ব্যালটে এগুলো ছিল না। অমোচনীয় কালি ও ছবিসহ ভোটার তালিকার ব্যবস্থা না থাকায় জাল ভোট প্রদানের সুযোগ ছিল অবারিত। দুই নম্বর, ব্যালট বাক্স কেন্দ্রে পাঠানো হয়েছিল নির্বাচনের আগের দিন রাতে, অথচ এগুলো নির্বাচনের দিন সকালেই পাঠানো যেত। কেন্দ্রগুলোতে ভোটারের সংখ্যার চাইতেও অতিরিক্ত ব্যালট পেপার প্রেরণ করা হয়। পর্যাপ্ত সিকিউরিটি ছাড়া ব্যালট বাক্স পাঠিয়ে ব্যালট বাক্স লুটের উদ্দেশ্যমূলক গুজব ছড়ানোর পরিস্থিতি তৈরি করা হয়। একটি নির্দিষ্ট দলের সমর্থক হিসেবে পরিচিত ব্যক্তি তার একটি কোম্পানি এইচ আর সফট বিডির কাছ থেকে ব্যালট পেপার ও ওএমআর মেশিন কেনা হয়। নির্বাচনের অতিরিক্ত তিন হাজার ব্যালট পেপার ছাপানো হয়েছে বলে অভিযোগ আছে। আমরা মনে করি কোনো প্রাইভেট প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার না ছাপিয়ে সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপালে অথবা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ছাপাখানা থেকে এটা ব্যালট পেপার ছাপালে এই অবিশ্বাস ও বিতর্ক এড়ানোর সুযোগ ছিল। চার নম্বর, ফজিলাতুন্নেসা মুজিব হল, জাহানারা ইমাম হল, তাজউদ্দিন হল সহ বেশ কয়েকটি হলে জাল ভোট প্রদানের অভিযোগ ওঠে। জাহানারা ইমাম হলে বুথের মাঝে দুইটি প্যানেলের, জিতু এবং শিবিরের প্যানেলে লিফলেট সাজিয়ে রাখতে দেখা যায়। ফজিলাতুন্নেসা হলে ব্যালট পেপার ফ্লোরে পড়েছিল। এই হলে প্রভোস্ট খুবই আগ্রাসীভাবে একটি প্যানেলের পক্ষে ভোট কারচুপিতে ভূমিকা রেখেছেন। তিনি ইতোপূর্বে মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু আদর্শের শিক্ষক পরিষদের সদস্য ছিলেন। তিনি নিজেই একটি প্যানেলের পক্ষে ভোটারদের কাছে ভোট চেয়েছেন। কারচুপির অভিযোগে এই হলে অনেকটা সময় ভোট প্রদান বন্ধ ছিল। ছাত্রদলের প্রার্থীদের এমনকি নারী সাংবাদিকদের পর্যন্ত তিনি ভোট কেন্দ্রে ঢুকতে দেননি, বাধা প্রদান করেছেন। পাঁচ নম্বর, অধিকাংশ পোলিং অফিসারগণ নির্বাচনী আচরণবিধি সম্পর্কে অবগত ছিলেন না, তাদেরকে প্রয়োজনীয় ব্রিফ করা হয়নি। এর ফলে তারা অনেক ক্ষেত্রেই বিধি বহির্ভূত আচরণ এবং কার্যক্রম পরিচালনা করেছেন।
প্রার্থীদের এজেন্টের বিষয়ে নানা টালবাহানা করা হয়। প্রথমে বলা হয় কোনো এজেন্ট রাখা যাবে না। পরে নির্বাচনের আগের গভীর রাতে এজেন্ট রাখার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলেও সকালে তাদের ভোট কেন্দ্রে ঢোকা নিয়ে হয়রানি করা হয়। প্রথম প্রায় দুই ঘন্টা হলগুলোতে এজেন্ট ছিল না। একটি নির্দিষ্ট প্যানেলের এজেন্টরা এক্ষেত্রে বিশেষ সুবিধা পায়। বিশ্ববিদ্যালয়ের রফিক জব্বার হলে মোট ভোট প্রদান করা হয়েছে চারশো সত্তরটি, কিন্তু ডাইনিং ও ক্যান্টিন বিষয়ক সম্পাদক পদে প্রতিজন প্রার্থীর ভোটের যে সংখ্যা ঘোষণা করা হয় তার যোগফল ছিল পাঁচশো তেরো। এই অতিরিক্ত ভোটারের কোথা থেকে এলো কেউ জানে না। সম্প্রীতির ঐক্য প্যানেল থেকে নীলা অং মারমা নির্বাচন করেছিলেন। মওলানা ভাসানী হলে তার মোট প্রাপ্ত ভোট শূন্য দেখানো হয়েছে। এই বিষয়ে একজন ভোটার তার Facebook পোস্টে বলেন যে মওলানা ভাসানী হলে অনেক আদিবাসী ভোটার থাকে, নীলা অনেক কাছের বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়ররা আছে, তারা একজনও কি নীলাকে ভোট দেয়নি? যদি কেউ না দিয়ে থাকে, তিনি নিজেই স্বয়ং নীলাকে ভোট দিয়েছেন। তিনি জানতে চেয়েছেন তার সেই ভোটের হিসাব কোথায়। কোথাও কোথাও ব্যালট পেপারে প্রার্থী তার প্রার্থীর নামই ছিল না, সেখানে প্রার্থীর পছন্দের নাম লিখে জমা দিতে বলা হয়। যেখানে ভোট দিতে হবে তিনজনকে, সেখানে একজন প্রার্থীর নামের পাশে টিক দিতে বলা হয়। কিছু কেন্দ্রের লোকজন ভোটার অ্যাপ্লিকেশন নিয়ে আসেন যে ভুলক্রমে ভোটার লিস্টে তাদের নাম আসেনি, তাদেরকে যেন ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়। বিস্ময়করভাবে এখানে প্রভোস্টরা তাৎক্ষণিকভাবে সিল দিয়ে তাদেরকে ভোটার বানিয়ে ভোট প্রদানের অনুমতি দেয়। ভোটের আগের দিন রাতে অনেকেই বা সারা দেশ থেকে বিভিন্ন স্থান থেকে বহিরাগতদের নেতাকর্মী নিয়ে এসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারিদিক থেকে অনেকটা অবরুদ্ধ করে ফেলা হয়। বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিশ মাইল, গেরুয়া, প্রান্তিক, ইসলামনগর, ডেইরিগেট সহ প্রতিটি জায়গায় ছিল বহিরাগত ক্যাডারদের ব্যাপক উপস্থিতি। তারা অনেকে ক্যাম্পাসের ভেতরেও প্রবেশ করে, বটতলায় খাবার খায়। তাদের বডি ল্যাঙ্গুয়েজ ছিল খুবই আক্রমণাত্মক। প্রতিটি প্রবেশ পথে সংঘবদ্ধভাবে পাহারা বসায়। গভীর রাতে ডেইরি গেটে এসেছিলেন ঢাকা উনিশ আসনের জামায়াতে ইসলামের প্রার্থী মওলানা আফজাল হোসেন। দৃশ্যমান অবস্থা সত্ত্বেও এ বিষয়ে ডেইলি স্টার পত্রিকায় সাংবাদিক জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের proctor doctor A K M Rashidul Alam বলেন, বিষয়টি আমি জানি না, সিকিউরিটি টিমকে জানাচ্ছি, তারা বিষয়টি দেখবে।
দশ নম্বর, কাজী নজরুল ইসলাম হল হলে সকাল থেকে ভোট প্রদানের হার ছিল খুবই কম। বিকাল চারটা পর্যন্ত এই হলে ভোট পড়ে মোট সাড়ে চারশোর মতো, কিন্তু শেষের দিকে ভিড় অনেক বেড়ে যায়। অভূতপূর্বভাবে এই হলে ভোট গ্রহণ করা হয় সন্ধ্যা সাড়ে সাতটারও অধিক সময় ধরে। এই হলে জিএস পদে মোট ছয় জন প্রার্থী ঘোষিত। মোট ভোটের সংখ্যা হিসাব করলে দাঁড়ায় সাতশো ছাপ্পান্নটি, কিন্তু এই হলে প্রদত্ত মোট ভোটারের সংখ্যা আটশো ছয় জন। শহীদ তাজউদ্দিন আহমেদ হলে নির্ধারিত সময়ের অনেক সময় পেরিয়েও ভোট গ্রহণ করা হয়। আমরা প্রশাসনের কাছে সকল কেন্দ্রের ভোটের ভোট প্রদানকারী ভোটারদের তালিকা ও সিসিটিভি ক্যামেরার ফুটেজ চাইলেও অদ্যাবধি পাইনি। দৈনিক সমকালের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভোট দিতে এসে দেখি আমার ভোট আগেই হয়ে গেছে বলে অভিযোগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট দিতে আসা এক শিক্ষার্থী। আজ বৃহস্পতিবার শহীদ রফিক জব্বার হলে ভোট কেন্দ্রের এমন ঘটনা ঘটে। ওই শিক্ষার্থীর নাম রবিউল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি সমকালকে বলেন, আমি বিশ মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দিতে এসে দেখি আমার ভোট আগেই অন্য কেউ দিয়ে গেছে। জীবনের প্রথম ভোট এভাবে নষ্ট হবে আমি কোনোদিন ভাবিনি। অভিযোগের বিষয়ে জানতে চাইলে হলের পোলিং অফিসার মোহাম্মদ জাকির হোসেন এর সত্যতা স্বীকার করেন। তিনি বলেন, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা গেছে রবিউলের ভোট অন্য কেউ ভুয়া আইডি কার্ড ব্যবহার করে দিয়ে গেছে। পরে রবিউল যখন তার আসল আইডি কার্ড নিয়ে ভোট দিতে আসে তখন সেটি যাচাই করে তার সত্যতা নিশ্চিত হই। আমরা বিষয়টি ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে জানিয়েছি।